স্পষ্ট সে ডালিমটার দিকে এরকম ভাবে মানে তাকে আছে মানে সে মানে ধরার আগে খেয়ে ফেলবে এমন একটা মানে ভাব তো আর কি বলবো সে প্যান্ট পরছে মনে করেন প্যান্টের উপর দিয়ে তার ইঞ্জিনটা মানে বের হয়ে আমার কাছে চলে আসবে মানে এরকম একটা ইয়া তারপর মনে করেন আমার খুব ভয় লাগতেছে আমি চিনি না আমার বান্ধবী হাজবেন্ড আমি কিভাবে কি আমার খুব ভয় লাগতেছে কিন্তু দেখেন ওইদিকে আমার হাজবেন্ড আর আমার বান্ধবী যে আমার এতটা ক্লোজ এতটা ফ্রেন্ডশিপ আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হইলাম সেই বন্ধুটা কিভাবে আমার সাথে এরকমটা করতে পারলো যে আমার হাজবেন্ডের সাথে আমার কাছে একটা জিজ্ঞাসা করলো না সে আমার হাজবেন্ডের কাছে চলে গেল তো দেখলাম কি যে তারা না খুব এনজয় করতেছে তো তখন আমার মন মধ্যে একটা জিদ চলে আসলো যে সে আমার হাজবেন্ড পারতেছে আমার বান্ধবী এতটা ক্লোজ বান্ধবী সে পারতেছে আমি কেন পারবো না পরে হচ্ছে আর কি সে জানেন কি করলো তো ওই দিনটা হচ্ছে আমি ওয়েস্টার্ন ড্রেস পরা ছিলাম আমার বন্ধু আস্তে আস্তে মনে করেন আমার কাছে আসলো আসে কি করলো আমার এই আপেল দুটার মধ্যে না ডালেম দুটার মধ্যে মানে এরকম ভাবে চাপ দিল কি বলবো মানে কিরকম যেন আমার ফিল হয়ে গেল মানে পুরো শরীরটা পশম গায়ের লোম সব খাড়াই গেল যাওয়ার পরে না মানে পরে মনে করেন আমাকে বিছানে নিয়ে শোয়াইলো শোয়ানোর পর আমার একে একে সব কিছু খুলে ফেললো খুলে তার মানে যে যন্ত্রটা ওই যন্ত্রটা মনে করেন আমার পুকুরের মধ্যে দিয়ে দিল আর কি বলবো এতটা এত এতটা মানে ভালো লাগছে যা বলার বাড়িতে অনেকটা মজা পেয়েছিলাম সেদিন তো সেদিনের কথাটা না আমি আজও বলতে পারতেছি না মানে আজও মনে আছে আমার হাজবেন্ড দুই মাস তার সাথে সংসার করছি তো এতটা শান্তি সুখ আমাকে সে দেয় নেই এতটা আদর আমি কখনো পাই নাই তার কাছ থেকে মানে আমি যে আদরটা পাইছি পরে আমি বললাম কি যে দেখো যেহেতু ও চেঞ্জই করছে কিন্তু আমি না এখন ওর কাছে যাইতে না আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি অনেকটা ভালো আছি তো আপনাদের সাথে আমি আমার অতীতে কিছু ঘটনা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি তো দেরি না করে শুরু করি মনে করেন আমার বিয়ে হয়েছে আজ থেকে পাঁচ মাস তো মানে আমরা দুইটা ফ্রেন্ড ছিলাম মানে ও আর আমি প্রায় অনেকটা ক্লোজ ছিলাম আমি আর আমার ফ্রেন্ড আমার নাম হচ্ছে রিয়া মনি ওর নাম ছিল হিয়া মনি। মানে আমাদের নামটা পর্যন্ত দেখেন অনেকটা মিল আর যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতাম না সবাই ভাবতো কি আমরা দুই বোন মানে এতটা এতটা ফ্রি আর ভালোভাবে আমরা চলাফেরা করতাম এরকম মনে করি স্কুলে যাইতাম আসতাম তো আমাদের আর কি তো মানে আমাদের হচ্ছে সিনিয়র তো তারা আবার দুইটা বন্ধু ছিল মনে করেন একই সাথে পড়াশোনা করতাম যেহেতু পরে আর কি আমাদের প্রেম করে আর কি বিয়ে হয় মানে দুজন দুই বান্ধবী দুই বন্ধুর কাছে বিয়ে হয় তো হওয়ার পরে মনে করেন অনেক তো অনেক হানিমন যায় জানেনি আপনারা বিয়ে হলে কিন্তু সবাই একটু হানিমন করতে যায় নতুন একটা এনজয় যাকে বলে যায় তো মনে করেন আমরাও তো আমার বান্ধবী আমি আমার বান্ধবীর হাজবেন্ড আমার হাজবেন্ড আমরা চারজন মিলে একসাথে হচ্ছে কক্সবাজার গেলাম তো দুইটা মনে করেন একটা ফ্ল্যাট নিছি আর কি কক্সবাজার যাওয়ার পর একটা ফ্ল্যাট নিছি তো নেওয়ার পর হচ্ছে মনে করেন সারাটার দিন মানে আমরা মনে করেন সকাল সারা হচ্ছে গাড়িতে ছিলাম জার্নি করে গেলাম তো আমরা যেতে যেতে সকাল দশটা বাদ মানে যখন নয়টা দশটা মানে কি বাচ্ছে তো আমরা হচ্ছে মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট করছিলাম তো আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট করার পরে হচ্ছে কি আমরা আর কি গেলাম সারা দিন হচ্ছে মানে সমুদ্র যাওয়ার পরে সবাই হচ্ছে আর কি মানে সমুদ্রে গোসল করলাম পরে অনেকটাই মজা করলাম তো ওখান থেকে হচ্ছে হিম সাগর নাকি হিমসুরি নাকি যেন বলে আর কি তো ওখানে হচ্ছে গেলাম যাওয়ার পরে হচ্ছে অনেকটাই মজা করলাম সারা দিন তো হচ্ছে তখন হচ্ছে বিকাল বিকাল পাঁচটা এরকম বাজবে আর কি তো আমরা হচ্ছে মানে আমাদের হোটেল যেটা নিছি হোটেলটা চলে আসছি আসার পর মনে করেন আমরা হোটেল থেকে হচ্ছে খাবার আনাইছি সারাদিন হচ্ছে আমি বাইরে খাবার খাইছি তো তো হোটেল থেকে হচ্ছে কিছু ভারী খাবার আনছি তো হচ্ছে ড্রেস আপ সব চেঞ্জ করলাম ফ্রেশ হলাম হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করলাম একসাথে খাওয়া দাওয়ার পর মনে করেন একটা মানে গল্প করলাম তো গল্প করার পর এখন হচ্ছে রাত দশটা হুম তো দশটা আমি আমার রুমে গেলাম আমার বান্ধবী আমার বান্ধবীর রুমে গেল হঠাৎ করে কি করবো আমার হাজবেন্ড আসলো তো বোঝে তো হানি করতে আসলে কিন্তু অনেকটাই খুশি তো এমন একটা কথা বলছে মনে করেন আমার দুনিয়াটা মানে আমার মাথায় ভেঙে পড়ছে আমার পায়ের তলার মাটি সরে গেছে মানে হাজবেন্ড হয় কি কোন কোনো কথা বলতে পারে এমন এতটা আশা নিয়ে আসছি যে হাজবেন্ডের সাথে প্রথমবার কক্সে আসছি হানি মনে অনেকটা এনজয় করব ঘুরবো প্রত্যেকটা মেয়েরই কিন্তু এরকম একটা আশা থাকে বিয়ের পর নতুন নতুন মাত্র দুই মাস হয়েছে বিয়ে হয়েছে পাঁচ মাস তো পাঁচ মাসের মধ্যে মনে করেন যখন দুই মাস আর কি তখন হচ্ছে মানে ঘুরতে আসলাম দুই মাস চল মানে তখন ছিল ঘুরতে গেলাম ঘুরতে যাওয়ার পর আমাকে বলতেছি কি যে শোনো একটা কাজ করো আমি যেটা বলবো সেটাই আমি বললাম তুমি যেটা বলবে সেটাই কি বলো তো বলার পরে আমাকে সে বললো কি যে তুমি হচ্ছে আমার বন্ধুর রুমে যাও আমি বললাম কেন আমি তোমার কি বলতেছো কি কেন ভাই কিছু বলবে আমাকে বলতেছে যে শোনো আসলে কি হইতেছে আমি হচ্ছে ওর তোমার বান্ধবীর সাথে থাকবো আর তুমি আমার বন্ধুর সাথে যাও আমি মানে কি বলবো পরে হতাশ হয়ে গেছে এগুলো কি মতেছে আমি ওর বন্ধুর কাছে যাব মানে পরে মনে করো আমাকে অনেক জোর জবর্শি প্রায় ব্যাটমেল করলো যে মানে অনেক কথা বললো যে না যাইতেই হবে তো এক সময় বাধ্য মানে বাধ্যমূলক হয়ে হচ্ছে আমি যাই তো যাওয়ার পরে হচ্ছে আমার বান্ধবী হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে চলে আসে প্রায় তখন জানেন আমার দু চোখে হচ্ছে মানে নোনা পানি যাকে বলে দুই চোখে প্রায় মানে টলমল করতেছিল আমি ভয় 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 বলে হচ্ছে গেলাম তো যাওয়ার পরে না সে মনে করেন আমার এই টস ডালিমটার দিকে এরকম ভাবে মানে তাকিয়ে আছে মানে সে মানে ধরার আগে খেয়ে ফেলবে এমন একটা মানে ভাব তো আর কি বলবো সে প্যান্ট পরছে মনে করেন প্যান্টের উপর দিয়ে তার ইঞ্জিনটা মানে বের হয়ে আমার কাছে চলে আসবে মানে এরকম একটা ইয়া তারপর মনে করেন আমার খুব ভয় লাগতেছে আমি চিনি না আমার বান্ধবী হাজবেন্ড আমি কিভাবে কি আমার খুব ভয় লাগতেছে কিন্তু দেখেন ওইদিকে আমার হাজবেন্ড আর আমার বান্ধবী যে আমার এতটা ক্লোজ এতটা ফ্রেন্ডশিপ আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হইলাম সেই বন্ধুটা কিভাবে আমার সাথে এরকমটা করতে পারলো যে আমার হাজবেন্ড এর সাথে আমার কাছে একটা জিজ্ঞেস করলো না সে আমার হাজবেন্ডের কাছে চলে গেল তো দেখলাম কি যে তারা না খুব এনজয় করতেছে তো তখন আমার মন মধ্যে একটা জিদ চলে আসলো যে সে আমার হাজবেন্ড পারতেছে আমার বান্ধবী এতটা ক্লোজ বান্ধবী সে পারতেছে আমি কেন পারবো না পরে হচ্ছে আর কি সে জানেন কি করলো তো ওই দিনটা হচ্ছে আমি ওয়েস্টার্ন ড্রেস পরা ছিলাম আমার বন্ধু আস্তে আস্তে মনে করেন আমার কাছে আসলো আসে কি করলো আমার এই আপেল দুটার মধ্যে না ডালেম দুটার মধ্যে মানে এরকমভাবে চাপ দিল কি বলবো মানে কিরকম যেন আমার ফিল হয়ে গেল মানে পুরো শরীরটা পশম গায়ের লোম সব খাড়াই গেল যাওয়ার পরে না মানে পরে মনে করেন আমাকে বিছানে নিয়ে শোয়াইলো শোয়ানোর পরে আমার একে একে সব কিছু খুলে ফেললো খুলে তার মানে যে যন্ত্রটা ওই যন্ত্রটা মনে আমার পুকুরের মধ্যে দিয়ে দিল আর কি বলবো এতটা এতটা মানে ভালো লাগছে যা বলার বাড়িতে অনেকটা মজা পেয়েছিলাম সেদিন তো সেদিনের কথাটা না আমি আজও বলতে পারতেছি না মানে আজও মনে আছে আমার হাজবেন্ড দুই মাস তার সাথে সংসার করছি তো এতটা শান্তি সুখ আমাকে সে দেয় নাই এতটা আদর আমি কখনো পাই নাই তার কাছ থেকে মানে আমি যে আদরটা পাইছি পরে আমি বললাম কি যে দেখো যেহেতু ও চেঞ্জই করছে কিন্তু আমি না এখন ওর কাছে যাইতে চাই না পরে বলবো কেন আমি বললাম যে ব্যক্তিটা কিনা তার বন্ধুর কাছে আমাকে পাঠাইতে পারে সে তো আমাকে অন্য কোনো অন্য কোথাও আমাকে দিতে পারবে তো সেই লোকটার সাথে আমি থাকতে চাই না যেহেতু আপনি আমার সব কিছু দেখেই ফেলছেন আর আপনি আমাকে মানে এতটা মানে মানে ইচ্ছে চাহিদা মতো এতটাই আদর করছেন যে আমি ভুলতেও পারবো না পরে সেও আর কি আমাকে নেওয়ার জন্য ইচ্ছুক ছিল তো তারপরে মনে করেন আমি তার সাথে চলে গেলাম পরে আমরা আবার নতুন করে বিয়ে করলাম ওর বন্ধু সাথে আমার আবার বিয়ে হলো আমার হাজব্যান্ড ওই মেয়েটাকে নিয়ে মানে আমার বান্ধবীকে নিয়ে ও চলে গেল। তো সবাই সবাই সাথে একটা কথাই বলবো যে আপনারা আপনাদের বউকে অন্য কারো কাছে অন্তত দেন না এটা হচ্ছে ভাইদের কাছে রিকোয়েস্ট আজকে দেখেন আজকে যদি সে আপনি যদি তাকে না দিতে হয় দেখেন আমাকে যে আমার হাজবেন্ড না দিত আজকে কিন্তু আমার আমি আমার হাজবেন্ডের কাছে থাকতাম আমি কিন্তু আজকে অন্য কোনো পুরুষের কাছে থাকতাম না তো সব ভাইদেরকে একটা কথা বলবো যে আপনারাও কিন্তু এরকম বউ হারাইতে পারেন তো এরকম কোনো কাজ করেন না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ